যেমনি সন্ধ্যা হয়ে যায় প্রতিদিন মীরা তার চাচির পুরনো ঘরের বাইরে কঠোর পরিশ্রম করে। তার নিজের সংগ্রামকে প্রতিফলিত করে মীরার আত্মীয়দের কঠোর কথা গভীরভাবে আঘাত করে, কারণ মীরার চোখে অশ্রু জমতে শুরু করে। অন্ধকারের মাঝে হাওয়ায় একটি মধুর সুর বইছে। হঠাৎ অপ্রত্যাশিত একটি সংযোগ সঙ্গীত হাওয়ায় ভরতে শুরু করে। মিরামের হতাশায় আশার রশ্মি মীরার মুখ পরিবর্তন করে, বিষণ্ণতা ধীরে ধীরে কৌতূহলে রূপান্তরিত হয়, কারণ সুরটি ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে ওঠে। ধোধর রঙের আলোতে সঙ্গীতটি একটি ক্ষণিক পালানোর মাধুর্যপূর্ণ সুযোগ প্রদান করে, কিছু ভালোর ফিসফিস। রাতের গভীর আড়ালে মিরাম নির্ভয়ে তার শান্তিপূর্ণ বাড়ি থেকে অনেক দূরে সাথে নিয়ে চলে যায়, যা গ্রামের কেন্দ্রীয় চৌকির হৃদয় অঞ্চলে ধোধর আলোর মাঝে টানানো হয়। একজন সুন্দরী সঙ্গীতজ্ঞ একটি বীণা বাজায়। তার সঙ্গীত এমন মন্ত্র বুনে যা মীরার আত্মাকে মুগ্ধ করে। মনোমোহক সুরে আকৃষ্ট হয়ে মীরা তার দুঃখ ভুলে যায় এবং তারা তারা ভরা আকাশের নিচে সঙ্গীতজ্ঞের সাথে নৃত্য করে। চৌকির গহীনতায় মিরাম এবং সঙ্গীতজ্ঞ নৃত্য করে, যারা আনন্দ এবং স্বাধীনতার ছোঁয়া মধ্যে হারিয়ে যায় গ্রামের হৃদয়ে। রাজকুমার ক্রমাগত মিরামের সন্ধানে, তার খোঁজা সংকীর্ণ গলিদের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়, প্রত্যেক বাড়ির চিন্তার রহস্য থেকে ফিসফিস করে আসে, কারণ রাজকুমারের অনুসন্ধানের জন্য দরজা খোলা হয়, যার ফলে উদ্বেগে প্রকাশিত মুখগুলো সামনে আসে। ধূলিকণা রৌদ্রে নাচে, গলিগুলো আলোকিত হয়, কারণ আমি রাজকুমারকে অনুসরণ করি। আমার হৃদয় প্রতিটি পদক্ষেপের সাথে ধড়কছে। শেষ পর্যন্ত তারা মীরার সাধারণ বাড়িতে পৌঁছে যায়। ছোট্ট বাড়িটি শান্ত প্রত্যাশায় শ্বাস থামিয়ে আছে। মিরাম ভয়ভীত, কিন্তু রাজকুমার তাকে চিনেন। তিনি তাকে তার মহলে নিয়ে যান।